তো বিধানসভার ইংরেজিতে কে কখন বক্তব্য রাখে আমাদের জানা, হয়তো মমতা ব্যানার্জি বিধানসভায় ইংরেজিতে বক্তব্য রাখে, আমাদের জানা শোনা হয়নি। সেই দুর্ভাগ্য এখনো হয়নি যে মমতা ব্যানার্জি ইংরেজিতে বক্তব্য রাখে বিধানসভায়। বিধানসভায় সব বাংলাতেই তো কথা বলে, এটাই আমরা জানি। দিদি হয়তো বলতে পারে ইংরেজিতে কথা, আমি শুনিনি কোনোদিন দিদির ভাষণ। বিধানসভায় দিদির ভাষণ আমি জীবনে শুনিনি। সুপ্রিম কোর্টে গিয়েছিল সেটা শুনলাম। বিধানসভায় কোন ভাষা কথা বলে দিদি আমি জানি না, সম্ভবত বাংলা ভাষাতে কথা বলেন তিনি। স্বাভাবিক, এটা তো বাংলা, পশ্চিমবঙ্গের নামক রাজ্য, এখানে তো বাংলা ভাষাতে কথা বলবোই। তার মধ্যে যদি কোনো হিন্দি ভাষী হয় তারা হিন্দিতে কথা বলবে, তাদের মাতৃভাষা সেটা, হিন্দিতে কথা বলতেই পারে। এটা ভাষা চাপিয়ে দেওয়ার কোনো মানে তো হয় না, এটা তো ভাষা সন্ত্রাসের কথা বলা হচ্ছে। কেউ যদি ইংরেজিতে বলে অসুবিধা কি আছে? পশ্চিমবঙ্গে যারা খ্রিস্টান আছে, উনার দলে তো তো অনেক অ্যাংলো ইন্ডিয়ান আছে, বড় বড় নেতা, তারা ইংরেজিতে কথা বলে অসুবিধা আছে? ভাষা সন্ত্রাস করে লাভ কি আছে? এই ভাষাতেই বলতে হবে আমাকে কথা। এটা আরেক ধরনের সংকীর্ণতার রাজনীতি বলে আমি মনে করি। যে যাতে স্বচ্ছন্দ সে সেই ভাষাতে কথা বলবে। কেউ সাঁওতালি ভাষায় কথা বলতে পারে, তার জন্য ট্রান্সলেটার থাকবে। অলচিকি ভাষা তো আমাদেরই ভাষা। ভারতবর্ষের যে কটা ভাষা আছে, বাইশটা ভাষাতে যে কেউ কথা বলতে পারে। শুধু বাংলা ভাষা কেন কথা বলবে? এই পশ্চিমবঙ্গে শুধু কি বাঙালিরাই বাস করে? অবাঙালিরা বাস করে না?
Bangla Today Now.